কি পড়ছে তোমার এগুলা?
চিনি পড়ে গেছে।
চিনি পড়ে গেছে? আল্লাহ রে আল্লাহ, কি অবস্থা! এই দাও, এখন কি করবা?
ভাই আমাকে চিনির ব্যবস্থা করে দাও ভাই, নাহলে আমার জায়গায় আমাকে মাইরে ফেলাবে। জায়গায় আমার খুব খারাপ, আমার খাবার দেয় না ভালো মতো, আমাকে কাজ করে ভাই, আমাকে চিনির ব্যবস্থা করে দাও।
মানে তুমি যদি চিনি না নিয়ে যাও, এটা ভাবে যদি নিয়ে যাও তাহলে তোমাকে মারবে।
জি
এই উঠো উঠো উঠো, পায়ে ধরতেছো কেন?
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين।
কি পড়ে গেছে গো ওই বাচ্চার? আল্লাহ রে আল্লাহ, বাচ্চারা কি যেন পড়ে গেছে, আমি দাঁড়াইতে পারি না এখানে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি পড়ছে তোমার এগুলা?
চিনি পড়ে গেছে,
চিনি পড়ে গেছে? আল্লাহ রে আল্লাহ, কি অবস্থা! দেখি অন্তর উঠাই দাও, উঠাই দাও। পড়লো কিভাবে?
আনতে এলে পড়ে গেছে হাত থেকে।
মানে বাজার থেকে কিনে আসতে গেছিলা, হাত থেকে পড়ে গেছে।
জি জি
ইস, উঠাই দাও, এখন কি করবা?
ময়লা তো
তুমি দেখে শুনে নিয়ে যাবে না বাবা, পড়ে গেছে বুঝতে পারো নি।
জি না
আল্লাহ, দেখি উঠাই দাও তো, সব উঠাই দাও। পলিথিন ফেটে পড়ে গেছে না?
জি।
বাজার থেকে নিয়ে আসতেছিলা? হ্যাঁ, তোমাকে আমি রাস্তাতে দেখলাম, বুঝছো যে তুমি কি যেন মানে তুলতেছো, মানে পিপল লেগে গেছে। দেখো কি একটা অবস্থা, মানে পড়ার সাথে সাথে কি এক অবস্থা।
খাওয়া যাবে না তো এগুলো।
মিষ্টি জাতীয় জিনিস তো ময়লা হয়ে গেল গো তোমার এটা। আর উঠায় না, আর উঠায় না, আর উঠায় না, থাক, আর উঠায় না।
এগুলো ফালা দি ভাইয়া, ফালা দি, এগুলো তো খাওয়া যাবে না।
না না, খাওয়া যাবে, খাওয়া যাবে না কেন? উঠাও দেখি, নাও।
আচ্ছা না,
এটা তোমার বাসা কোথায়?
হ্যাঁ আমার বাসা হলো ওদিকে,
তাই উঠো দেখি, উঠো। চিনি পড়লো কিভাবে?
হাতে পড়ে গেছে, বুঝতে পারিনি।
হাত থেকে পড়ে গেছে, বুঝতে পারো নি?
জি
আল্লাহ, তো দেখে শুনে নিয়ে যাবে না? এখানে কি করতে আসছো?
চিনি কিনতে যাচ্ছি, এখানে জাকিরদার বাড়ি তো, জাকিরদার কইছে যে চিনি আনতে, তাই চিনি আনতে গেছিলাম বাজারে।
মানে তুমি কি জাগিরদার বলতে?
মানে আমার জাকির খানা দেয় সে, মানে মাদ্রাসা পড়ি তো, এখানে মাদ্রাসা করি, সে আমাকে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, মানে তুমি মাদ্রাসাতে পড়ো। এ বাবা, তুমি মাদ্রাসাতে পড়ো, ও তোমাকে খাওয়ায়,
জি
সাইডে আসো।
খাবার দেয়। মানে তোমার বাসায় এখানে না, তুমি বাসা থেকে খাও না, একজনের বাসায় খাও আর মাদ্রাসাতে পড়াশোনা করো, হাফেজিয়া মাদ্রাসাতে।
জি না জি জি
বাহ মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। এখন এই চিনিটা কার?
জাকিরদার।
জাগিরদারের। উনি তোমাকে বলছে যে বাজার থেকে যা চিনি নিয়ে আসো, তুমি ওই চিনি নিয়ে আসতে গেছিলা, এই চিনিটা এখন পড়ে গেছে, তাই তো?
জি জি জি
আল্লাহ, যাও তুমি যাই ওনাকে বলবা যে হচ্ছে চিনি পড়ে গেছে, আমি তো নিয়ে আসতে পারলাম না, ঠিক আছে, এই পড়ে গেছে, ওনাকে যাই বইলো, ঠিক আছে, যাও।
জি। ভাই আমাকে চিনির ব্যবস্থা করে দাও ভাই, নাহলে আমার জায়গায় আমাকে মাইরে ফেলাবে। জায়গায় আমার খুব খারাপ, আমার খাবার দেয় না ভালো মতো, আমাকে কাজ করে ভাই, আমাকে চিনির ব্যবস্থা করে দাও।
মানে তুমি যদি চিনি না নিয়ে যাও, এটা ভাবে যদি নিয়ে যাও তাহলে তোমাকে মারবে।
জি
তুমি আমাকে বলতেছো যে আমি তোমার চিনির ব্যবস্থা করে দিব। অন্তর তোমাকে মারবে কেন বাবা?
তোমাকে মারবে কেন?
চিনি পড়ে গেছে।
মানে চিনি হাত থেকে পড়ে গেছে তাই মারবে তোমারে?
জি
তুমি যা বলো যে আমি তো বুঝতে পারিনি চিনি পড়ে গেছে।
তাও মারবে ভাইয়া, আমাকে চিনি ব্যবস্থা করে দাও।
আমি এখন কোথায় চিনি পাবো? বাজারে গেছিলা তুমি চিনি নিয়ে আসতে?
জি,
তো বাজার থেকে চিনি নিয়ে তুমি এভাবে হাইটে যাচ্ছ কেন?
কারণ আমার জায়গার শুধু চিনির টাকা দিয়েছিল, চিনির টাকা দিয়েছিল কেন
হ্যাঁ, মানে শুধু চিনির টাকা দিয়েছিল, আর কোনো টাকা দেয়নি? তুমি ওইখান থেকে এই চিনি নিয়ে বাজার থেকে নিয়ে তারপরে হচ্ছে মাদ্রাসা জাগিরদারের বাসায় যাবা, গিয়ে ওনাকে ঠিক টাকা চিনি দিবা, তাও এটা হেঁটে যেতে হচ্ছে তোমাকে।
মানুষ এতটাই,
আচ্ছা অন্তর, মানুষ কতটা জানোয়ার হইলে এরকম কাজ করতে পারে? এতটুকু একটা বাচ্চাকে এভাবে খাটাইতেছে, ওরে দিয়ে চিনি নিয়ে আসতে দিচ্ছে, 5টা টাকা 20টা টাকা তো ভাড়া দিতে পারতো, তাই না?
মানে এতটাই খারাপ মানুষ। হ্যাঁ অবশ্যই
ও ভাড়া দিয়ে যায় নিয়ে আসতে পারতো, কিন্তু তোমার কোনো ভাড়া দেয়নি, শুধু চিনির টাকাটা দিয়েছে। তুমি বাজার থেকে যা চিনি আনতে লেগে এখন পড়ে গেছে। তুমি অনেক মানে এখন আমাকে বলতেছো যে তোমার চিনি যদি আমি না কিনে দিই তাহলে তোমাকে মারবে।
মারবি আমাকে।
আল্লাহ, তুমি টেনশন করো না বাবা। এই উঠো উঠো উঠো, পায়ে ধরতেছো কেন?
করে দাও ভাইয়া, আমাকে সে মারবি ভাই, আমাকে চিনি ব্যবস্থা করে দাও।
তোমাকে মারবে? একটা মানুষ দেখো কতটা জানোয়ার হইলে এতটুকু একটা বাচ্চার উপরে এরকম ইয়ে করতে পারে। ও আসলে ভয়টা পাচ্ছে কেন? হয়তোবা কিছু বলে, না বললে তো ভয় পাবে না, তাই না?
মারবে মারবে এই ভয় পাচ্ছে।
তুমি এখানে আমার জন্য ওয়েট করতে পারবা? আচ্ছা ওয়েট করো, দেখি আমি তোমার জন্য চিনির ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা আমি আসি, তুমি যাও,
ধরো তো এই হেলমেটটা না,
তুমি যাও।
শোনো, ওই ওর কাছ থেকে সূরা বা কেরাত কোনো একটা কিছু শোনো, আমি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আস্তে আস্তে তুমি ছোড়া পারো না? আচ্ছা ছোড়া শোনো তো,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
কি বৃষ্টি আসছে, দাঁড়াও বৃষ্টি আসতেছে,
لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين.
আসো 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 আসো, বৃষ্টি আসতেছে। আচ্ছা ভাই বৃষ্টি আসছিল, তোমার তো কেরাত শোনা হলো না, আরেকবার বলো তো, আমি শুনি তো, ও আস্তে আস্তে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর তোমার কণ্ঠ। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, ভাই আসতেছে, আসুক, বৃষ্টি তো ছাড়াই গেছে। বসো তুমি বসো, আসো। বৃষ্টি আসছিল তো।
বাবা আমি তো বৃষ্টি হচ্ছে দেখছো, আর আমি যদি না নিয়ে আসতে পারি মন খারাপ করবে নাকি?
হ্যাঁ।
দেখি হেলমেটটা দাও। সূরা কেরাত কিছু শুনছো?
হ্যাঁ হ্যাঁ শুনছি, বৃষ্টির মধ্যে শুনতে শুনতে বৃষ্টি আসছে, দৌড়ে চলে গেছে।
দরমার চলে গেছো? বৃষ্টি হইলো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত সবই। তবে অনেকদিন থেকে বৃষ্টি হচ্ছে রাজশাহীতে, মানুষেরও একটু কষ্ট হয়ে যাচ্ছে। যা দেয় আল্লাহ ভালোর জন্য দেয়, তাই না? তো এই যে চিনিটা তোমার কি মানে বাসায় নিয়ে গেলে আসলেই তোমাকে বকা দিত, এটা কি সত্যি কথা? দেখি সাইডে আসো, মানুষ টানুষ আসবে তো রাস্তায়। তো আমি তোমার জন্য গেছি, অনেক সময় হইলো, তোমরা বৃষ্টি আসছিল তাই ওখানে যে বসেছিলা তাই। তো এই যে আমার এই চিনিটা দেখি, এটা তো ময়লা হয়ে গেছে তাই না? তো একটা কাজ করি, এটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে, তোমার কাছ থেকে। মানে এটা আমি মনে করো ফেলে দিতাম, কিন্তু এখানে তো ফেলে দেওয়া যাবে না, আমি এটা নিয়ে নিলাম। আমাকে এটা দিবা? দিবা তুমি? ঠিক আছে, তাহলে আমি এটা নিয়ে নিলাম, ঠিক আছে। এর বিনিময়ে তুমি চোখ বন্ধ করো, তোমাকে আমি একটা উপহার দিতে চাই। চোখ বন্ধ করে হাত দুটা সামনে দিবা, বের করো তো, হাত দুটা সামনে, মানে এভাবে কোনো কিছু নেয় না, এভাবে দিবা, ঠিক আছে? আমি যতক্ষণ না বলবো তুমি চোখ খুলবা না, ঠিক আছে? আমি যখন চোখ খুলতে বলবো তখন তুমি, ওইটাতে আছে, আমি যখন চোখ খুলতে বলবো তখন তুমি চোখ খুলবা, ঠিক আছে? তার আগে কিন্তু চোখ খুলবা না, ঠিক আছে? আমি যখন বললে যে তুমি চোখ খুলো, তারপরে চোখ খুলবা। এখন দেখো তো চোখ খুলে কি তোমার হাতে? হ্যাঁ, কি এগুলা কি চিনি? আল্লাহ, অন্তর এটা ওর মুখের হাসিটা, তোমার এই মুখের হাসি, আমি এই যে 1 কেজি চিনির দাম 110-20 টাকা, লক্ষ কোটি টাকা দিয়ে আমি কিনতে পারবো না। তুমি যে একটা হাসি দিলা, এটা খুশি হয়ে আল্লাহ আকবার, আল্লাহ তোমারে জান্নাত দিক। তুমি এত ছোট্ট একটা বাচ্চা, তুমি মাদ্রাসাতে পড়তেছো, কেরাত শুনছো কেমন?
হ্যাঁ শুনছি, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
তাই মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি আজকে তোমার যে কথা আমি শুনছি, শুনে আমার খুবই খারাপ লাগছে। তুমি বলছো যে তোমার চিনি তুমি যদি না নিয়ে যেতে পারো তাহলে তোমাকে মারবে, তোমাকে বকা দিবে। ওইখানে তো এক পোয়া চিনি ছিল তাই না? এখন যদি তুমি 1 কেজি নিয়ে যাও, প্রশ্ন আসতে পারে না, তোমার মালিক তোমাকে বলতে পারে বা যার বাসায় থাকো, কিরে এতখানি চিনি কই পাইলে? তুমি বলবা যে চিনিগুলো রাস্তায় পড়ে গেছিল, পরে এক ভাই, বড় ভাই আমাকে কিনে দিয়েছে, ঠিক আছে? তুমি কোনো খারাপ কোনো কিছু বলা দরকার নেই, কিচ্ছু বলবা না, শুধু বলবা যে বড় ভাই আমাকে কিনে দিয়েছে, ভালোবেসে উনি আমাকে ভালো লাগছে তাই এটা কিনে দিয়েছে, ঠিক আছে? তুমি চকলেট খেতে পছন্দ করো?
হ্যাঁ।
দেখি,
1 2
দেখি চিনিটা একটু ধরো তো অন্তর, দেখি তো আমার হাত দাও, কটা দিব? দুইটা? কি সুন্দর মাশাআল্লাহ তোমার হাসি, আল্লাহু আকবার। ধরো দুটো দিলে হবে? খুশি তুমি? আর লাগবে না? না না, ধরো এই চারটা, এই ছয়টা, এই সবগুলাই তোমার, ঠিক আছে? তুমি কি করবা? চকলেটগুলা খাবা। আর তোমার কাছে আমি একটা জিনিস চাই, আমার জন্য শুধু দোয়া করবা, তোমার এই বড় ভাইয়ের জন্য দোয়া করবা, আমরা যাতে দিনের পথে চলতে পারি, ভালো মানুষ হইতে পারি, ঠিক আছে? কি করবা?
দোয়া করবেন।
দোয়া করবা, ঠিক আছে? তুমি খুশি হয়েছো?
জি,
ঠিক আছে ভাই,
ও খুশিতে ওরে জড়ায় ধরছে, আলহামদুলিল্লাহ। বাচ্চারা যে খুশি করতে পারছি এটাতেই আমি হ্যাপি।
ঠিক আছে। তুমি
চকলেটগুলো পকেটে রাখো, হ্যাঁ রাখো।
চকলেট পকেটে রাখো,
আরেকটা কাজ করবা তুমি, হচ্ছে আমার কাছে তেমন টাকা পয়সা নাই, বুঝতে পারলা?
ওকে গাড়িতে তুলে দাও তো।
হ্যাঁ না না, দুই, তুমি আর তো বেশি দূরে মনে হয় নাই, তুমি তো চলে আসছো। ওই তুমি 200 টাকা দিয়ে কোনো জিনিস কিনে খাবা, ঠিক আছে? কি করবা?
জিনিস পেয়ে খাবো।
কোনো জিনিস কিনে খাবা পরবর্তীতে। আমার কাছে দেখো তেমন টাকা আমি পয়সা নিয়ে আসি নাই, ভিডিও বানাবো বলে বা ওই উদ্দেশ্য আমার নাই, ঠিক আছে? তোমার চিনি কিনেছি, বাদ বাকি যেটা ছিল তোমাকে দিলাম, ঠিক আছে?
নাও,
তুমি এটা দেয় জিনিস কিনে খাবা। হ্যাঁ বাবা, তুমি মন খারাপ করছিলা যে তোমার চিনি মিনি সব পড়ে গেছে, আমার দেখে খুব খারাপ লাগছে। আমি চাচ্ছিলাম যে তাৎক্ষণিক তোমার একটা কোনো কিছু করে দিই, বাট করতে পারিনি, আমার নিজের কাছে খারাপ লাগছিল, ঠিক আছে? একটা পলিথিন ছিল, ওটা দিয়ে দাও ওকে। উড়ে গেছে নাকি?
ওই পলিথিন আছে তো, নাও
দাও। যদি তোমার মালিক বলে যে তুই মিথ্যা কথা বলতেছিস, তাহলে এই চিনিটা দেখাই দিবা যে এই চিনি তোমার চিনি এটা পড়ে গেছিল, তুমি এ দেখো দেখো, এবং হচ্ছে আমাকে বড় ভাই কি দিয়েছে, ঠিক আছে?
টাকাটা পকেটে রাখো। হ্যাঁ হ্যাঁ, ওটা দেখো।
আসসালামু আলাইকুম, ভালো থাকবা, দোয়া করি তোমার জন্য, তুমি আমার জন্য দোয়া করো, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, নাও,
যাও যাও বাসায় যাও, যাও।
ভালো থাকবে। হ্যাঁ
আল্লাহু আকবার। একটা বাচ্চাকে খুশি করতে লাখ কোটি টাকা লাগে না, কিন্তু অল্প কিছু জিনিস কিনে দিয়ে ওর যে ভয় ছিল, আসলে মালিকরা এরকম কেন হয় আমি বুঝি না, একটা বাচ্চাকে এভাবে ভয় দেখানো তো উচিত না।
হ্যাঁ, অল্প কিছুর মধ্যে খুশি হয়ে যায়।
তো চলো অন্তর।
ঠিক আছে।